আসসালামু আলাইকুম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্করণ আমার পক্ষ থেকে স্বাগতম। আজকের বিষয় বাংলাদেশের রাজনীতিতে যৌনতা এবং দর্শন। তো থামনে দেখতে পাচ্ছেন যে সেনানিবাসে সাম্প্রদায়িক কসাই মুদি কুত্তার যে চেলা সেনা কুত্তা প্রধান এবং খালেদা জিয়ার মধ্যে যৌন অপকর্ম এবং সাম্প্রদায়িক কসাই মুদি কুত্তার নির্দেশে যৌন অপকর্ম এবং ডাবল গণদর্শকের নির্দেশ দেওয়া হচ্ছে মোদী হাসিনা ভারত এবং ডাবল গণদর্শন করছেন কুত্তা কাদের এবং হিজলা কুত্তা পিনাকি, যে অনলাইনে বক বক ব্লগিং করে। তো বাংলাদেশের রাজনীতি নষ্ট হয়েছে তো বহু আগে, লগি বৈঠা করে তো তারা মারামারি কাটাকাটি করে তো অনেক কাহিনী করছে, দুই দল রাশারাশি করে, ওদের যে কুত্তা কামড়া কামড়ে তো বহু আগে পুরাতন। তারপর 2015 সালে যুক্ত হয়েছে যে উন্নয়ন এবং সাবমেরিন কিনা, মোদির মাগি হাসিনা চীন থেকে উন্নয়ন করেন এবং আবার সাবমেরিন কিনেন। ওইটার রেশে তো সাম্প্রদায়িক কুত্তা মোদি হাসিনার কাছ থেকে বাগায় নিয়েছেন যে তাহলে উন্নয়নের বিপরীতে আর সাবমেরিনের বিপরীতে আমাকে সামরিক করিডোর এবং ঘোড়াঘাটে বিমান গাড়ি দিতে হবে। এবং যে হাসিনা নামক যে একটা মানে মলমূত্র সমতুল্য মহিলা আছে, ও তো জঙ্গিবাদ তখন করছে সাম্প্রদায়িক কসাই মোদির সাথে, এবং গুলশানে বড় জঙ্গিবাদ করে তো তারা দিছে, মোদিকে নিশ্চয়তা দিছে যে ঘোড়াঘাটে সাম্প্রদায়িক কুত্তা মোদিকে সামরিক করিডোর দেওয়া হবে এবং বিমান ঘাঁটি করতে দেওয়া হবে। ওই নিশ্চয়তা 2016 সালে বড় গুলশানে বড় জঙ্গিবাদ আগে মোদির মাগি হাসিনা দিছে, এবং সেটা হয়েছিল যে কালো জাদু সমতার মাধ্যমে, এবং কালো জাদু সমতার ছিল আমার বিরুদ্ধে, যেহেতু আমি গুলশানে বড় জঙ্গিবাদের আগে তাবেল্লা হত্যাকাণ্ড এবং জাপানে কৃষক হত্যাকাণ্ড জঙ্গিবাদ সম্পর্কে আমি জানতাম এবং সাক্ষী ছিলাম, এবং বিরিয়ানি ছিলাম, PhD লেভেলের ছাত্র ছিলাম, তখন জঙ্গিবাদের পরিকল্পনা হয়। তারপর বাংলাদেশের জঙ্গিবাদের রাজনীতিতে যৌনতা আসে 2018 সালের নির্বাচনের সময়, মোদির মাগি হাসিনা আমেরিকায় গিয়ে ডোনাল্ড ট্রাম্পের সাথে যৌন উপকর্ম করে আমাকে নারী অধিকার রাজনীতি ফাঁসাইছেন। তারপর বাংলাদেশের রাজনীতি দর্শন আসে করোনা ভাইরাসের সময়, যেমন যে মোদি হাসিনা ভারতের দালাল যে বসুন্ধরা গ্রুপ, বসুন্ধরা গ্রুপের ছেলে যে মুনিয়াকে হত্যা এবং ধর্ষণ করলো, ওটাও কিন্তু জঙ্গিবাদের রাজনীতি। তারপর বাংলাদেশের রাজনীতিতে দর্শন গণদর্শন প্রকট মহামারীকার ধারণ করছে ভিসানীতির সময়, যে ভিসানীতির সময় ভিসানীতি গণতন্ত্রের ভিসানীতি, তখন গাই মামলা রাজনীতি আমি করি এবং গণতন্ত্রের ভিসানীতি আমার নামে আসছিল এবং তারা বাংলাদেশের জনগণের পক্ষে ছিল। সেটাকে তখন হিংসা করেছে সাম্প্রদায়িক কসাই মোদি এবং মোদির অবৈধ ক্ষমতার মাগি হাসিনা এবং মোদি হাসিনা ক্ষমতার মাগি খালেদা, তারেক ফখরুল বিএনপি এবং যে অনলাইনে যে কুত্তা নামক একটা ব্লগ আছে, কুত্তার মতো বক বক করে সারাক্ষণ যে পিনাকি, ওই পিনাকি, তখন তারা পিনাকির নামে ওই ভিসানীতি নষ্ট করে পিনাকির নামে নতুন করে ভিসানীতি নিয়ে আসছে। পিনাকির নামে ভিসানীতি আনার পরপর 2 টাকা গণদর্শনের ঘটনা করছে এবং গণদর্শনের ঘটনাতে আমার নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকার মামলার বাদী ছিল বিএনপির আইনজীবী ডলি ফারহানা।
তো পরপর দুটো গণধর্ষণের ঘটনা ঘটছে। পরপর দুটি গণধর্ষণের ঘটনা ঘটার পর আমি তাদের চেপে ধরছি। চেপে ধরার পরে কিন্তু মোদির অবৈধ ক্ষমতার মাগি হাসিনা কিন্তু ৫ আগস্ট কিন্তু চলে গেছেন বাংলাদেশে, এবং ওটা বিছানাতির রাজনীতি ছিল এবং কিন্তু পরপর দুটি গণধর্ষণ কারণে চাপা পড়ছেন তিনি, এবং আরও বহু প্রসঙ্গ ছিল এবং জঙ্গিবাদের রাজনীতিতে তার কোনো আর পুঁজি ছিল না এবং সেখানে তিনি পদ থেকে বাধ্য হয়েছেন। কিন্তু যাওয়ার আগে কিন্তু শয়তানি করে গেছেন এবং সাম্প্রদায়িক কসাই মোদি কুত্তার নির্দেশে কিন্তু আমেরিকা থেকে একটা যে নুরা কুত্তা বিপ্লবী ইউনুসকে তিনি ডেকে নিয়ে এসে কিন্তু পদে বসায় দিয়ে গেছেন, যাতে তাকে আবার ফিরিয়ে আনতে পারে নির্বাচনের মাধ্যমে। এটা হচ্ছে ৫ই আগস্টের ষড়যন্ত্র ছিল ওটাই, যে সাম্প্রদায়িক কসাই মোদির অবৈধ ক্ষমতার মাগ হাসিনা নুরা কুত্তা বিপ্লবী ইউনুসকে বসিয়ে দিয়ে গেছেন যাতে আবার হাসিনাকে ফিরিয়ে আনতে পারে। এবং ওদিন ওখানে কিন্তু সমঝোতা হয়েছে একটা, এবং ওই সমঝোতাটা হইল যে নুরা কুত্তা বিপ্লবী ইউনুস মোদি হাসিনা ভারতের কুখ্যাত দালাল, যাকে চীনের প্রকল্পের টাকা চুরি করার পারমিশন দেওয়া হয়েছে, তো ও নির্বাচন করে হাসিনাকে পুনরায় ফিরিয়ে আনবে এবং তারেককে 100টা সিট সহ বিরোধী দলে ডেকে নিয়ে আসবে এবং সাম্প্রদায়িক কুত্তা মোদিকে ঘোড়াঘাটে বিমান ঘাঁটি করার পারমিশন দিবে এবং ওখানে সামরিক করিডোর করবে যাতে বাংলাদেশ দখল করা যায়। কত বড় একটা রাষ্ট্রদ্রোহ সমতা তখন তারা করছে। এবং এই সময়তে হুজুরগুলা যে আছে, হুজুর শয়তান হুজুরগুলা, হেফাজতের হুজুরগুলা ছিল, কারণ তারা মনে করতেছে যে এখন তো সমাজ না থাকি ও যা পাওয়ার তাও পাইতাম না, তো সনদের আশায় হেফাজত এই সমতা ছিল এবং বরিশালের পীরও ছিল সামান্য টাকা পয়সার জন্য, এবং জামাত ইসলামও ছিল, কারণ জামাতবাদ এখন ইসলামের সাথে হিন্দুত্ববাদ লাগাইছে, হিন্দুত্ববাদ লাগানোর কারণে জামাত ইসলামও ছিল। এখন বিষয় হলো যে সাম্প্রদায়িক কসাই মোদির চেলা যে সেনাকুত্তা প্রধান এবং খালেদার যৌন উপকর্ম সেনানিবাস, ওটা কেন হয়েছিল? দেখেন ৫ই আগস্টে যখন হাসিনা চলে যায়, হাসিনা চলে যাওয়ার পর কিন্তু তারা আরও চাপে পড়ছে, কারণ আমেরিকা কিন্তু মোদি কুত্তার চেলা যে পিনাকি কিন্তু না করে দিছে যে আমেরিকা ভিসা নিতে নেই, কারণ বাইডেন সরে গেছে, সরে গিয়ে ডোনাল্ড ট্রাম্প আসছে এবং উপদেষ্টা পরিষদ থেকে হিজলা ঢুকে গেছে। হিজলা হিসেবে কিন্তু আমেরিকা না করে দিচ্ছে যে না, আমরা বিপ্লবী হিসাবে পিনাকি সমর্থন করবো না, এবং উপদেষ্টা পরিষদ হিজলা হিসেবে ফারুক তখন ঢুকছে। এখন বর্তমানে যে উপদেষ্টা সরকার, এটা হিজলা উপদেষ্টা সরকার, এটা বিপ্লব উপদেষ্টা না, এটা হিজলা উপদেষ্টা সরকার। দেখুন, এই হিজলা উপদেষ্টা সরকারকে সমর্থন দেওয়ার জন্য সাম্প্রদায়িক কুত্তা মোদি কুত্তার নির্দেশে মোদি হাসিনা ভারতের সমতার মাঝে খালেদা জিয়া সেনানিবাস গিয়ে যৌন উপকর্ম করছেন, এই যে মোদি কুত্তার চেলা যে সেনা কুত্তা প্রধানের সাথে, কত বেহায় ছিল সেনা কুত্তা প্রধান, ওর এক বছর হয় না নিয়োগ, ওর কোনো সেনা বাহিনী কোনো ট্রেনিং নেই, পুলিশ থেকে গিয়েছে সেনা প্রধান হয়েছে, গোপালগঞ্জের পরিচয়, হাসিনার পরিচয়, মোদির পরিচয়, ওখানে সে সেনানিবাসে যৌন উপকর্ম একটা আখড়া বানাইছেন।
এবং শুধু তাই না, ওখানে তারা কাহিনী করছেন এবং কাহিনী করে ওখানে ছবি তুলছেন। মোদী হাসিনা ভারতের সমতার মাগে দুজনকে ছবি তুলছেন। একটা ছবি কিন্তু ইউনূসের সঙ্গে, যে ইউনূসের সঙ্গে খালেদা জিয়ার সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, এবং আরেকটা ছবি কিন্তু যে মোদির চেলা যে সেনাকুত্তা প্রধান, এই সেনাকুত্তা প্রধানের সঙ্গে, যে সেনাকুত্তা প্রধান সহ স্ত্রী সহ খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে যায়। এতে বোঝা যায় ইউনূস অপকর্ম করছে। আসলে ইউনূস অপকর্ম করে না, ইউনূস অপকর্ম করছে এই যে চেলা, যে মোদি কুত্তা, মোদি কুত্তা চেলা সেনাকুত্তা প্রধান, সেনাকুত্তা প্রধান খালেদা জিয়া। কিন্তু তা দেখাইতেছে যে মনে হয় যেন ইউনূস অপকর্ম করছে। আসলে তারা এই ছবিগুলো তুলছিল তখন জঙ্গি কোটাকে ফাঁসানোর জন্য। ইউনূসের যে জঙ্গি কোটা আছে ওই জঙ্গি কোটা ফাঁসানোর জন্য। ইউনূসও খারাপ, ইউনূস চাই মোদি কুত্তা দ্বারা সরাসরি মদত পাইতে, জঙ্গি কোটা দ্বারা না পাইতে। তো মোদি কুত্তাকে ফাঁসা, জঙ্গি কোটাকে ফাঁসাইতেছেন। এখন জঙ্গি কোটাকে ফাঁসাইতে পারে, তাহলে কিন্তু আমিও কিন্তু ন্যায় বিচার পাবো না, আমি কিন্তু নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক ন্যায় বিচার পাবো না। এবং পরপর দুটি গণধর্ষণ কিন্তু আমার বিরুদ্ধে করছে এবং আমার বিয়ের সাথে চক্রান্ত, আমার প্রফেশনাল চক্রান্ত, এবং আমাকে রাজনীতি থেকে সরাই দেওয়ার জন্য এবং আমার যে ক্ষতিপূরণের টাকা আত্মসাৎ করার জন্য। এখন এই চালাকিটা তারা করছে তখন, এটা 21শে ডিসেম্বর, গত বছর 21শে ডিসেম্বর সশস্ত্র বাহিনী কুচকাওয়াজ দিবস। তো ভাই, এই হলো বাংলাদেশের রাজনীতি, এই হলো তাদের বিপ্লব, যেটা হলো গণহত্যার কুত্তা বিপ্লব। তো যেমন খারাপ ডাবল গণধর্ষণের নির্দেশদাতা মোদী হাসিনা ভারত, তেমন খারাপ মোদী হাসিনা ভারতের সমতার মাগি তারেক ফখরুল খালেদা বিএনপি, যাদের আগামী নির্বাচনে 100 সিটের স্বার্থ এবং তারেকের দেশে আসার স্বার্থ। এবং তেমন খারাপ কিন্তু এই সেনা কুত্তা প্রধান, যে বর্তমানে তার সেনাবাহিনী কোনো ট্রেনিং নাই, বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে চিরতরে পঙ্গু হইতেছে সেনা কুত্তা প্রধানে। এবং তেমন খারাপ কিন্তু এই যে নুরা কুত্তা ইউনূস, যার কোনো বেহায়া, কোনো লজ্জা নাই, যার কোনো লজ্জাই নাই, চেহারা দেখায় বলে যে আমি বিপ্লবী। বেটা, তোর চেহারা দেখতে হিজলার চেহারা মনে হয়, তুই কিসের বিপ্লবী? তুই আমেরিকা থেকে মদ খাইতি, তুই তোরা বুদ্ধি কুত্তা বসাই দিছিস একটা চেলা হিসাবে তোরে নির্বাচন করার জন্য, বাংলাদেশের অবৈধ শাসন যাতে বলবৎ থাকে। এবং হাসিনার মতো একটা বেহায়া মহিলা, হাসিনার মতো একটা বেহায়া মহিলা, যেই মহিলা ভারতে যায় নিয়মিত যৌন অপকর্ম করতেছে এখন, 5 বছর আগে তো ট্রাম্পের সাথে করছেন, ওইটা তো বহু আগের কথা, এখন ভারত থেকে নিয়মিত যৌন অপকর্ম করে এই মহিলাটা, এই মহিলাটাকে ভারত থেকে এনে আবার অবৈধ ক্ষমতা দিবে। আমি মনে করি না যে এরা বিজয় হবে, কারণ যেহেতু বিষয় এগুলো আলোচনা হয়েছে, কারণ আমার ফেসবুকে এগুলো আলোচনা আছে এবং ইসরায়েল ইরান প্রক্সি যুদ্ধের মাধ্যমে কিন্তু এগুলো সত্য যাচাই করা হয়েছে যে এরা সত্যি অপকর্ম করছে এবং এইসব কাজগুলো তারা করছেন। এবং আমি 100% আশাবাদী যে আমি ন্যায় বিচার পাবো এবং নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক মামলা হবে। মামলা 3 মাসের মধ্যে হওয়ার সম্ভাবনা প্রকট, কিন্তু এটা কম বেশি হইতে পারে। ধন্যবাদ।